নমস্কার বন্ধুরা, সিম্পল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মতিচুর লাড্ডু। তো এটা তো সবাই পছন্দ করে। তো হ্যাঁ, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও দিলে তা আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে 2 কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। বেসনটা আগে থাকতে চেলে নিয়েছি, আপনারাও বেসন চেলে নেবেন। এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিবেন আর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করছি। এই যে দেখুন, আমার ব্যাটারটা এরকম ঘনত্ব হয়েছে। খুব বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘন করা যাবে না, ঠিক এরকম হবে। এখন আমি একটা বাটিতে সামান্য পরিমাণ ব্যাটারটা তুলে নিব ফুড কালার মেশানোর জন্য। আপনাদের ইচ্ছে হলে এক কালার দিয়েও করতে পারেন। গ্রিন কালার ফুড কালার দিয়েছি, ভালো করে মেশাবো। আমার মেশানোটা হয়ে গিয়েছে। এখন আরেকটা বাটিতে আমি অরেঞ্জ কালার ফুড কালার নিয়েছি, সেটাও ভালো করে মেশাবো। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন চুলাতে একটি প্যান বসিয়ে তেল গরম হচ্ছে কি না তা চেক করে নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে এসেছে। এখন এরকম একটি চামচের সাহায্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর করে আমার লাড্ডুটা হচ্ছে, তেলের উপর পড়ছে আর ভেসে উঠছে। ভাবে এখন আমি সবগুলো ভেজে নেব। আমি আবারও দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে তেলের উপর পড়ছে আর ভেসে উঠছে। দেখুন খুব কড়া করে ভাজা যাবে না, 1 মিনিটের মতন ভাজতে হবে।
যে দেখুন, 1 মিনিটের মতন ভাজতে হবে। আমার ভাজাটা হয়ে এসেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি অরেঞ্জ কালারটাও সেমভাবে ভেজে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, তাই না? একটুও নাড়াবেন না, যেভাবে রাখবেন আপনিই পড়বে। এখন আমি আরেকটু ব্যাটারটা দিয়ে দেব। এভাবে করে আমি আবারও সবগুলো ভেজে নিয়েছি। সেম প্রসেস, খুব বেশি ভাজা যাবে না। এই যে দেখুন আমি এরকম করে ভেজে নিয়েছি। আমি আবারও দিয়ে দিচ্ছি। একইভাবে আবারও ভেজে নিচ্ছি। এখন আমি গ্রিন কালারটা ভেজে নিব। যে দেখুন কিভাবে ভাজছি আমি। আবারও একটু ব্যাটার দিয়ে দিব। এটাও খুব বেশি কড়া করে ভাজা যাবে না, 1 মিনিটের মতন ভাজা হয়ে আসলে আমি এটা তুলে নিব। যে আমার ভাজাটা হয়ে এসেছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন সুন্দর হয়েছে, তাই না? আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, আপনাদের লাড্ডু খুব সুন্দর হবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আমার লাড্ডুটা, কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন, এখন আমি সবগুলো লাড্ডু একসাথে মিক্স করে নেব।
আপনারা চাইলে এখানে কোনো কালার ব্যবহার নাও করতে পারেন, আমার কাছে ছিল তাই আমি কালার দিয়েছি। এখন এক কড়াইতে আমি চিনি নিয়ে নিয়েছি।
1.5 কাপ পরিমাণ
এখন এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিব। এখন শিরাটা খুব বেশি গাঢ় করা যাবে না। এখন একটি লেবু আমি এখানে চিপে দেব আর 1 চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতে খুব ভালো লাগে। এই যে আমার শিরাটা রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি সবগুলো বুরিন্দা দিয়ে দেব। এখন সুন্দর করে শিরার সাথে মিক্স করে নেব। আঁচটা আমি মিডিয়াম রেখেছি। সুন্দর করে মেশানো হয়ে এসেছে। এখন আমি চুলাটা অল্প আঁচ করে ঢেকে রাখবো, 5 মিনিটের মতন রান্না করে নেব। দেখুন আমার শিরাটা একদমই শুকিয়ে এসেছে। এখন লাড্ডুটা বানাবো। লাড্ডুটা বানানোর প্রথম আমরা গোল করে নেব না, প্রথম চেপে চেপে এভাবে দেখুন কিভাবে আমি কাজটি করছি। চেপে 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 লাড্ডুটা বানাতে হবে। চেপে চেপে আগে টাইট করে নেব, তারপর গোল শেপটা করে নেব। এই যে দেখুন আমার একটা লাড্ডু হয়ে এসেছে, কত সুন্দর হয়েছে আর খেতে তো খুবই দারুণ হয়েছে। যে দেখুন আমি আরেকটা আপনাদের দেখাচ্ছি। যে দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে করে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি।
আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।